আসসালামু আলাইকুম। ভিএফএস গ্লোবাল বাংলাদেশের নতুন একটি আপডেট এসেছে। আসলে পুরান আপডেট নতুন ভাবে এসেছে, যেটা সব সময় আমি আপনাদেরকে বলে আসছি, তা যাদের পাসপোর্ট অনেক দিন ধরে ভিএফএস গ্লোবালে আটকা, মালিকের সাথে সম্পর্ক নাই, মধ্যস্থতাকারীর সম্পর্ক নাই, অরিজিনাল রিসিভুতা পান নাই, নুল্য অবস্থা উঠছে কিনা শিওর না, তারা আপনাদের পাসপোর্ট তুলে নিতে পারেন। আপনাদের ভিসা হওয়ার চান্স খুবই খুবই কম। এখন যে আপডেটটা আসছে, যে সব থেকে বেশি যে কোয়ারি, সব থেকে বেশি যে প্রশ্ন, ভাই আমি গত বছরে দুই হাজার তেইশ সালের অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে আমরা পাসপোর্ট জমা দিয়েছি, এখন পর্যন্ত কোনো আপডেট নাই। তাদের জন্যই এই আপডেট যে ভিএফএস গ্লোবালে থেকে আপনারা ইচ্ছা করলে আপনাদের পাসপোর্ট ফিরে নিয়ে ফিরিয়ে নিতে পারেন যে কোনো সময়। একটা ইমেইল করবেন যে আপনি আপনার পাসপোর্ট ফেরত চান অমুক তারিখের মধ্যে, তারা আপনাকে পাসপোর্ট ফেরত দিয়ে দিবে। ভিসা লাগায় ফেরত দিবে না, না লাগায় ফেরত দিবে, এটা তাদের ব্যাপার। কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, হান্ড্রেড পার্সেন্ট ঠিক না, আমরা কিছু অংশ রেখে দিই, নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর থাকেন যে আপনার ভিসা হবে না। তার কারণ এখন প্রায় ছাব্বিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার অনেকগুলো তথ্য আমরা পেয়েছি যে ভিএফএস গ্লোবালে এত হাজার পাসপোর্ট জমা আছে। এখন তারা একটা মানে মানে মাইনকা চিপায় পড়ে গেছে, ভিএফএস গ্লোবাল পুরাই মাইনকা চিপায় পড়ে গেছে। তারা এখন কি করবে? আপনাদের না ভিসা দিতে পারতেছে, না পাসপোর্ট গুলা কোনো একটা রিজন দেখায় দিতে পারে। তার কারণ এখন তিরিশ হাজার পাসপোর্ট যদি তারা ফেরত দেয় একই রিজন দেখায়, এই যে তেরো নাম্বার কজ যেটা দেখাচ্ছে যে আপনাদের উপরে সন্দেহ আছে যে আপনাদেরকে ইউরোপে গেলে আপনারা অন্যদিকে চলে যাবেন, তাহলে তো ভিএফএস গ্লোবালও বিপদে পড়ে যায়। সবাইকেই যদি সন্দেহ করে তাহলে তুমি জমা নিলা কেন? সবার যদি নুল অবস্থা জাল হয়ে থাকে তুমি জমা নিলা কেন? তাহলে জমার টাকাটাও ফেরত দিয়ে দাও। আমার লজিক ঠিক আছে? যদি তোমরা জমা নিয়ে থাকো যাচাই বাছাই করে, কেন তুমি এক বছরের উপরে পাসপোর্ট গুলো আটকায় রাখতেছো? এই এক একটা পাসপোর্ট তো এক একটা মানুষের জীবন। হাজার হাজার মানুষ মধ্যপ্রাচ্য থেকে ফেরত গেছে ইটালি ভিসার আশায়, তারা আজকে পথে বসার মতো অবস্থা। বিজনেস নাই, ব্যবসাপাতি কিচ্ছু নাই, রাজনৈতিক অস্থিতিশীলতা, ভবিষ্যৎ কি হবে বাংলাদেশের কে কোন জায়গা থেকে জানে? সময়ের পরে সময় চলে যাচ্ছে, টাকা নষ্ট হইলো, কোনো কিছুই আসলে ফলের মুখ আমরা দেখলাম না, আশানুরূপ কোনো কিছুই আমরা দেখতে পারতেছি না। সুতরাং আবারও আমি বলি, যাদের পাসপোর্ট এখনো ভিএফএস গ্লোবালে আটকা আছে, আপনারা আপনাদের পাসপোর্ট যদি ফেরত নিতে চান ইমেইল করেন, অমুক তারিখের মধ্যে আপনি পাসপোর্ট ফেরত চান, আপনি যেয়ে নিয়ে আসেন। তার কারণ তারা প্রসেস করতে পারতেছে না। এই ছাব্বিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার পাসপোর্ট তারা প্রসেস করবে এখন, নাকি নতুন করে জমা নিবে, নতুন করে ভিসা দিবে, নতুন করে ইটালিতে লোক পাঠাবে, না কি? তারা তো ওই যে প্রথমেই বললাম মাইনকা চিপায় পড়ে গেছে, জিনিসটা এরকমই। আপনারা দেখেন সবার প্রথমে যার মাধ্যমে কাগজ জমা দিচ্ছেন, একা একা তো জমা দেন না, যার মাধ্যমে কাগজ জমা দিচ্ছেন তারে জিজ্ঞেস করেন যে হেই, ভাই তোমার পা দুইটা ধরি, তোমার আব্বা আম্মা চোদ্দ গোষ্ঠীর দোহাই লাগে, আমরা শুধু বলো আমার কাজটা হবে কিনা। সে তো বলবে হবে। ওকে, যখন হবে তাহলে তুমি মালিকের সাথে কথা বলো, তোমার এক সপ্তাহ সময় দিলাম, মালিকের কাছ থেকে একটা কনফার্মেশন আনো যে মালিক এখনো আমার চায়। কিভাবে কনফার্মেশন? মালিক যাতে একটা লিখিত পত্র দেয় ওই মালিকের কাছ থেকে, ধরেন আমরা যেটাকে বলি যে ওই গ্যারান্টি লেটার নামে আমরা বলতেছিলাম যে মালিক আপনাকে নিতে চায় এখনো, মালিকের সাথে যদি ভিএফএস গ্লোবাল কন্ট্যাক্ট করে তাহলে মালিক তাদেরকে হ্যাঁ স্বরূপ একটা উত্তর দিবে, এরকম মালিকের সাথে কথা বলেন। দ্বিতীয় কি হইতে পারে, এসপিআইডি দিয়ে লগ ইন করে অ্যাটলিস্ট আপনার রিসিভতে আপনার মূল্য অবস্থা অরিজিনাল দুইটা জিনিস যাতে আপনাকে পাঠায়, যে আপনি আবার দেখেন মূল্য অবস্থা তো পাইছেন, সেটা জমাও দিচ্ছেন ভিএফএস গ্লোবালে, আবার যাতে আপনাকে দেয় যাচাই বাছাই করে দেখার জন্য যে এটা অরিজিনাল কিনা। আমার নিজের ভিডিও আছে কিভাবে আপনাদের রিসিভটা চেক করতে হয়, আপনারা দেখতে পারেন এটা তেত্রিশ কিলোবাইট কিনা, এটার ওই সব কিছু ফুলফিল করে কিনা, সব ওই আপনার যেই কোন ফন্টে লেখা হয়েছে, তারপরে আপনার ওই যে যা যা আমরা দেখাইছি সবকিছু ঠিক আছে কিনা মেইলায় দেখবেন। রিসিভটা যদি অরিজিনাল থাকে তাহলে তো বুঝবেন যে হ্যাঁ না কিছু হইলেও ভালো আছে। অথবা এসপিআইডি দিয়ে লগ ইন করে মালিক অথবা যে উকিলের মাধ্যমে আবেদন হয়েছে সে যেন আপনাদেরকে দেখায় যে এটা কোন প্রসেসে আছে, এটা কি স্টেপ মেসিতে আছে, ফরেন মিনিস্ট্রি থেকে আমার কাগজটা কি প্রসেস করা হয়েছে কিনা, এই জিনিসটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর হব তখন বলবেন হবে কিনা। যদি হ্যাঁ সূচক বলে তাহলে মালিকের কাছ থেকে কনফার্মেশন, মালিকের এসপিআইডি দিয়ে লগ ইন করে দেখবেন। যদি এই লোক এর একটা কিছু আপনাকে দেখাইতে না পারে, যদি বলে যে হ্যাঁ ভাই হবে, হ্যাঁ ভাই হবে, ওয়েট করেন, আর যদি হঠাৎ করে চেইতা যায়, টাকা চাইলেও যদি চেইতা যায়, তখন বুঝবেন যে এর মাধ্যমে কোনো কাজ আর হইতেছে না। ঠিক আছে, টাকা পয়সা ফেরত নেওয়ার ব্যবস্থা শুরু করে দেন, অন্য কিছু করেন। এর চেয়ে বাংলাদেশে বসে ধান চাষ করেন, মাছ চাষ করেন, মুরগি পালেন, ডিমের ব্যবসা করেন, যা খুশি করেন, আপনার ফল দিবে, বিশ্বাস করেন। এই যে এই যে দালালের পিছনে আপনার দৌড়াবেন, এই যে মধ্যস্থতাকারীর পিছনে দৌড়াবেন যে আপনাকে কোনো উত্তর দিতে পারবে না, আপনি শুধু দৌড়াইতে থাকবেন। এমন অনেক লোক চিনি দুই হাজার বাইশের নুল অবস্থা, সে দুই বছর ধরে দৌড়াইতেছে ইটালির জন্য, এখন পর্যন্ত কোনো খবর নাই। গত বছরের মেতে তারে বলবে যে হ্যাঁ হবে, হ্যাঁ হবে, এইভাবে ঘুরাইতে ঘুরাইতে আজকে মে তো চলে গেল, মানে দুই বছরের বেশি হয়ে গেছে, তারপরেও তার মধ্যস্থতাকারী কোনো সঠিক উত্তর দিতে পারে না। এই কারণে বলি, ইটালির জন্য যারা আবেদন করছেন এখন পর্যন্ত আপনার মধ্যস্থতাকারীর সাথে কথা বলেন, শিওর হন। যদি সে একটু ভালো আপনাকে ফল দেয় তখন আপনি কয়েকদিন ওয়েট করতে পারেন, কিন্তু তা বাদে আপনারা এখন পাসপোর্ট তুলে নিয়ে অন্য দেশের জন্য চেষ্টা করেন। রোমানিয়া আছে, ক্রোয়েশিয়া আছে, যদি আপনি দক্ষ হয়ে থাকেন, কোনো কাজ যদি জেনে থাকেন, এই দুইটা দেশের জন্য আপনারা ট্রাই করতে পারেন। তারপরেও যদি না হয় আপনারা সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন।
অবশ্যই এইখানে অনেক খেলা হয়, বড় আকারের খেলা হয়, কিন্তু এখন আপনারা অনেক সচেতন হয়েছেন আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর অশেষ মেহেরবানিতে। আগে যেই এজেন্সিগুলো আপনাদের সাথে প্রতারণা করতে পারতো, এখন আমাদের মতো অনেক ব্লগার বের হয়েছে। আপনারা আমাদেরকে দোষ দেন, ঠিক আছে, আমরা বারবার একই কথাই বলি যে প্রতারণা হয়, প্রতারণা হয়। আপনারা তো একটু হইলেও এখন বুঝতে পারেন। ইটালির নুল্লাবস্থা ভেজাল হয়, রিসিভুতায় দুই নাম্বারই হয়, ভিসা নিয়ে এত কারসাজি হয়, এজেন্সিতে সার্বিয়ার জন্য, রোমানিয়ার জন্য, ক্রোয়েশিয়ার জন্য ভিসা নিয়ে দুর্নীতি হয়, প্রতারণা করে আপনাদের সাথে। এই জিনিসগুলো তো আপনাদের মাথায় ঢুকছে, তাই না? একবার হইলেও thanks বলেন। একজন মানুষের দশ লাখ টাকাও যদি আমি বাঁচাইতে পারি, তাও আমি মনে করবো আমি সার্থক। ফেসবুক ইউটিউব থেকে তো এখন আমার দশ লাখ টাকা ইনকাম হয় নাই, কিন্তু একটা মানুষের দশ লাখ টাকা যে বাঁচাই দিছি, আমি আমার ভিডিও বানানো সার্থক, আলহামদুলিল্লাহ। ঠিক আছে? তো এইভাবে সবসময় আপনারা চিন্তা করেন যে না, ভাই যখন বলতেছে আমরা একটু খাটাই দেখি, মধ্যস্থতাকারীর সাথে কথা বলি, যদি আমি দেখি যে না, তার একটু একটু আপনাকে স্মার্ট হইতে হবে ভাই। ইউরোপে আসতেছেন, আপনাকে স্মার্ট হইতেই হবে। শুধু টাকা দিয়ে, শুধু পড়াশোনা জেনে কোনো বিষয় দক্ষ হয়ে ইউরোপে এসে আপনি একটা ভালো জীবন লিড করতে পারবেন তা না, আপনাকে স্মার্ট হইতে হবে। স্মার্ট মানে কি? চোখ, কান, নাক, মুখ সবকিছু খোলা রাখতে হবে। কোন দেশে কি হচ্ছে, কোথায় কোন সুযোগ আছে। বিদেশের মাটিতে আমরা সবাই একা, কিন্তু বিভিন্ন মানুষের বিভিন্ন লিঙ্কগুলা কাজে লাগায় আমাদেরকে সামনে আগায় যেতে হবে। এটাই হলো মেইন উদ্দেশ্য। এখন আবার সেই ফিরে আসি ইটালির বিষয়ে। বারবার বলতেছি, বহুবার বলতেছি, ছয় মাস আগে থেকে বলতেছি, যাদের বর্ধিত চল্লিশ হাজারের কোঠায় দুই হাজার তেইশের ওই যে সেপ্টেম্বর থেকে আপনারা জমা দিছেন, অগাস্ট সেপ্টেম্বরে জমা দিছেন, আজকে কেন ভিএফএস গ্লোবাল এই আপডেট দিচ্ছে আপনারা পাসপোর্ট তুলে নিতে পারেন? তার কারণ তারাও একটা ঝামেলার মধ্যে পড়ে গেছে, নতুন ফাইল প্রসেস করবে না পুরান ফাইল প্রসেস করবে তারা বুঝে উঠতে পারতেছে না। একই রিজনে সবাইকে যে কারণ দেখায় যে আপনাদের পাসপোর্টগুলো ফেরত দিবে, তাও পারতেছে না, জবাবদিহিতা করতে হবে। ঠিক আছে? সুতরাং আপনারা চেষ্টা করেন মধ্যস্থতাকারীর সাথে কথা বলার জন্য, মালিকের সাথে কথা বলার জন্য। যদি না পারেন কাগজ ফেরত নিয়ে নেন, দেখছেন। যাই হোক, আজকে আর কথা বাড়াচ্ছি না, বারবার একই কথাই বলা লাগতেছে, তারপরেও যাতে আপনাদের একটু হুঁশ আসে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।